কোথায় যাচ্ছ হলু? কই যাচ্ছ? পার্কে যাচ্ছ? আজকে তোমাদের হলু পার্কে যাচ্ছে, পার্কে। তো চলো। ওরে বাবারি, কি ভাব দেখ, কই যাচ্ছে, কথা বলবে না। তো গাইস দেখো চলে আসছে হলু পার্কে। হলু কেলে করো, কেলে করো, কোথায় আসছো তুমি? পার্কে আসছো? চলো চলো চলো, দৌড়াও দৌড়াও, চলো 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 চলো। তো দেখো এখন হলু কি কি করে পার্কে। এই যে হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই যে চলো তোমাদেরকে একটু পার্কটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এদিকে আসো, এদিকে। এই যে একটা স্লিপ আছে এখানে, কতগুলো বাচ্চা খেলছে দেখো, দেখতেই পাচ্ছ পুরো। বাবা এদিকে আসো, এদিকে দেখো ও চলে গেল। আছো আছো, এদিকে এদিকে দেখো কোথায় চলে গেছে, এদিকে। তো চলো তোমাদেরকে একটু পার্কটা দেখাই। এখানে দেখো একটা বড় বট গাছ আছে, শিবলিঙ্গ আছে, খুব সুন্দর দেখতে। এদিকে আসো, গেট খোলা। তো প্রচন্ড পাগল হয়ে গেছে পার্কে এসে। চলো তোমাদেরকে একটু পার্কটা দেখিয়ে দিই। এই যে দেখো পার্কটা, দেখো, দেখছো কি খেলছে ও। এই যে দেখো বন্ধুরা, এখানে শিবলিঙ্গটা কত সুন্দর, দারুণ লাগছে। তো চলো তোমাদেরকে আরো দেখাই। তো আমাদের হলু বাবাই সোনা কোথায় চলে গেল। তো এই যে দেখো হলু বলছে উঠবে, দেখো কি কি পাকা দেখছো, উঠবে। দেখো দেখো বাবা পড়ে যাবা কিন্তু, আর উঠবা না। দেখো এই যে দেখো, ছাড়বা না, ছাড়বা না, পড়ে যাবা কিন্তু, ধরে রাখো। তো এই যে দেখো তোমাদের হলু, পড়ে যাবা কিন্তু, ছাড়বা না, ধরে রাখবা। তো দেখ ঘুরতেছো, ঘুরো, ধরে রাখবা কিন্তু। হ্যাঁ দেখছো তোমাদের হলু বসে আছে, ভালো করে ধরে রাখবা। দেখো কি সুন্দর চুপ করে বসে আছে, দেখছো? ভালো করে বসো। তো গাইস এই যে দেখো আমাদের হলু, দেখো কি দৌড়াচ্ছে, দেখছো বাড়িতে ফাঁকা পায়ে, দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, পড়ে যাবা কিন্তু। আবার বসবো ওখানে।